আমরা যাচ্ছি মহামায়া, এখানে এসে গেছি মাদার বাড়ি। এখান থেকে চাইতে গাড়িতে উঠবো। এই ফাইনালি আমরা যাচ্ছি মহামায়া।
এখন আছি মহামায়া গেটের একটু পথে, ঠাকুরদিঘি বাজারের সামনে। আমার দুই বন্ধু গেছে ওইখানে বাজার করার জন্য, ওরা আসলে আমরা ভিতরে ঢুকবো। আমরা আসছি দুই দিনের প্ল্যানে, দেখা যাক কি হয়, ভাগ্যে কি আছে। মাত্র আমরা মহামায়া বাঁধের উপর এসে পৌঁছলাম। চার করতেছি, এখন দিচ্ছি লাল বাকর।
আমাদের চার প্রক্রিয়া প্রায় শেষের দিকে, এখন মারবো।
চার এগুলো চার করতে যাচ্ছে আমার বন্ধু পুলক আর আমার ভাই জুয়েল।
ফিটিং চলতেছে আমাদের, এখন চার মেরে আসছি। এখন দেখা যাক কি হয়। মাছ ছাড়তেছে চারাই, এই যে ওই চনা দেখছো,
সময় লাগবে তোমার
কেলটুগুলো আমাদের এখন এই তাঁবু বিছাচ্ছে। এইটি কেলটুগুলো। হুম,
খুব ভালো দেখা যাবে বাংলায় দেখা যাবে।
কেন ব্যান হলে চার হচ্ছে
দিবি না?
অবশ্যই দিন, না দিলে পরে তো দুঃখ পরম করবো। বাতাস টাতাসে যেন তাবু এফেক্ট না হয়।
সুন্দর জায়গা, অনেক সুন্দর পাহাড়, নিচে লেক, সামনে পাহাড়, অনেক গাছপালা, দারুণ ভিউ। এটা আমাদের রান্না চুলা।
বঙ্গবন্ধু ছিল।
দেখছি
রান্না বান্না চলতেছে। আজকে রান্না হবে ডাল আলু ভর্তা। পুলক এদিকে ডাল রান্না করতেছে। আমাদের ডাল ফেলে দেওয়া হচ্ছে। আমাদের ভাত খাওয়া শুরু হচ্ছে এখন। ভাত দিচ্ছে আমার ভাইপো জুয়েল। আলু ভর্তা নেওয়া হয়েছে, ডাল।
খুব দারুণই না বন্ধু?
সেই এখন হচ্ছে ভোর পাঁচটা তিরিশ। আজকে ওয়েদার খারাপ, চারিদিকে প্রচুর মেঘ দেখা যাচ্ছে। এদিকে আমাদের পাশে টিএনও সিটে মানুষ আছে, সব টেপ চেঞ্জ করে বসে আছি। গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, দেখা যাক কি হয়। আমার বন্ধু পুলক শাক তুলতেছে। বন্ধু দেখো এদিকে একটু। Thank good.
এখন আমরা লাকড়ির সন্ধানে যাচ্ছি।
ও বৃষ্টি আইয়ে
সেন ওখানে বসে আছে। হরে
গুরু গুরু বৃষ্টি। এ বন্ধু অন্য দেবে হাতে
ধরে আমরা ওইদিকে যাব, এখানে যাব আমরা লাকড়ি খুঁজে। লাকড়ি অনেক আছে কিন্তু না,
শেষ মেশ চোখে দেখে দিয়ে বাসুর লম পড়ু
লাকড়ি কিন্তু বন্ধু বহুত আছে,
আর ফিরে আসি ভাই।
এগুলো তো হম নাই, প্রচুর লাকড়ি আছে। একটা এখানে একটা, এখানে একটা পেয়েছি, এখানে একটা আছে।
মাথা।
তো বন্ধুরা এই হচ্ছে আমাদের লাকড়ি। এগুলো সুন্দর জায়গা না, অনেক সুন্দর। মন চায় যে এখানে সুন্দর একটা বাড়ি করে।
একটা বাংলা করে দেখে দে।
হ্যাঁ, নিরিবিলি পরিবেশ, চারিদিকে পাহাড়। এটা হচ্ছে আম বাগান।
আমাদের শাক ভাজি চলতেছে, আমাদের শেফ শেফ হচ্ছে, রসুন দেওয়া হয়েছে একটু আগে।
রসুন দেওয়া হয়েছে কিন্তু আগে রসুন ভাজি করে নিছি একটু লাল লাল করে তুলে দেন।
হুম, মাছ হয় তো তেলাপিয়া খুব যাও। আমাদের ডাল আলু ভর্তা প্রসেসিং চলতেছে, আলু ভর্তা করা হচ্ছে।
সারাদিন ঠান্ডা আছে বন্ধু।
রাত্রেও আমরা আলু ভর্তা দিয়ে খেয়েছি, খুব ভালো লাগছে।
ঠিক আছে,
সকালে শাক দিয়ে ডাল দিয়ে আলু ভর্তা দিয়ে পান্তা ভাত খেয়েছি।
আরে তাড়াতাড়ি হলো দূরে।
এখনো দুপুরও শাক আছে। আমরা এর মধ্যে আবার পুঁটি মাছ ধরার চেষ্টা করতেছি। আমরা ইতিমধ্যে দুইটা পুঁটি মাছ পেয়েছি।
আলু তো রাতে সরব না, না রাতে সরব আলু তো
ভাত টাত খেয়ে আমরা আবার পুঁটি মাছ ধরবো। আলু ভর্তা ভাজা হচ্ছে।
আলুতে ফোড়াই ফোড়াই পারিবে, টেস্টও আরো
এখন বিকেল চারটা। আমার ভাই ফুট পুঁটি মাছ ধরতেছে, আমিও চেষ্টা করতেছি। কালকে থেকে একটা মাছও হিট হয় নাই, ওয়েদারও ভালো না। আমার বন্ধু পুলক ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। এখন দুপুর ভাত খাওয়ার পরে ঘুমিয়ে পড়েছে। আমি তিনটা টোপ কাটলাম, টোপগুলো চেঞ্জ করব, অনেক চেষ্টা করতেছি, দেখা যাক কিছু হয় কিনা। ইতিমধ্যে আমরা চার পাঁচটা পুঁটি মাছ ধরেছি। আমাদের ছাতুর টোপে একটা ফলে মাছ হিট হয়ে অটো হিট হয়ে বসে আছে, মারা গেছে। এটা সাইজের ফলে মাছ কিন্তু। রাতের খাবার কালেকশনের চেষ্টা চলতেছে। এখন সন্ধ্যা ছয়টা। ইতিমধ্যে আমরা একটা ফলি মাছ পাইছি, দশ বারোটা পুঁটি মাছ পাইছি। আরো কয়েকটা ধরার চেষ্টা চলতেছে, দেখা যাক। পুলক খুব ক্লান্ত, ঘুমাচ্ছে। ঘুম থেকে উঠেও আবার মিশন শুরু করবে, ডিউটি দিবে। আমি আছি ওর পরিবর্তে, চেষ্টা চালাচ্ছি, দেখা যাক কি হয়। আমার ভাই পুঁটি মাছ কালেকশনে ব্যস্ত। আমাদের আরেকটি ফলে মাছ হিট হইলো, অটো হিট। এখন ছুড়াইলাম, ছাতুর কাটা সহ আছে। আমাদের মাছ কেটে এখন হলুদ লবণ দিয়ে নিলাম। চুলা ধরানো হচ্ছে, এখন মাছ ভাজি হবে। মাছ ভাজি করে আলু দিয়ে রান্না করা হবে, ঝোল করা হবে। এদিকে আছে আলু, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, তেল, অন্যান্য সামগ্রী। আমাদের সব বসি ফেলানো আছে। চেষ্টা করতেছি কিন্তু মাছ হিট হয়নি। তেল দিচ্ছি,
তেল ফুয়ালি আবার উম বালতি নষ্ট।
প্রথমে পুঁটি মাছ দেওয়া হচ্ছে,
গুঁড়ো মুড়ো একবারে গুঁড়ো গুঁড়ো।
সমস্যা নেই।
হুম, দেখছো না? হুম,
পুঁটি মাছ ভাজা হয়েছে তরকারির জন্য। পুঁটি মাছগুলো আমরা টেস্ট করতে করতে খেয়ে ফেলছি।
পেঁয়াজ আলু রসুন
এখন ফল মাছ দিয়ে আমাদের রান্না চলবে। সেই স্বাদ।
বেশি স্বাদ।
হুম, রসুন, পেঁয়াজ, মরিচ এগুলো কষানো হচ্ছে।
ভালো ভালো নাকি
মরিচ,
ও বাবু
হুম, হলুদ দেওয়া হচ্ছে।
বন্ধু মরে সার লাগবো না ঢুকে বেলা কেন? হ্যাঁ
ঢুকে বেলা স্মেল বের হয়েছে। কষানো হচ্ছে মশলা, দেখেন কালারটা দেখেন মশলার।
পানি দিতেন না,
টমেটো দেওয়া হচ্ছে, আলু দেওয়া হচ্ছে আমাদের।
আগে দিই তো
আগে হটে দিবে,
আগে কি
পেঁয়াজ পেঁয়াজ
হ্যাঁ কি হ,
আলু আছে না নিজে আলু
আলু দিয়ে কষানো হচ্ছে, পানি দেওয়া হচ্ছে।
অনেক অল্প একটু দেখা
আমাদের মাছ দেওয়া হবে। বড় মাছ আমাদের কপালে জোটে না, আমরা পাই যে এগুলো। কালকে দুপুরে খাবো। আবার হাত বড়শি বসাচ্ছি। বড় মাছ হয়তো আমাদের কপালে নাই, তবু চেষ্টা করে যাচ্ছি।
হ্যালো
টোপ ফেলানো আছে।
ইয়ে।
আমাদের তরকারি রান্না শেষ। দুপুরের আলু ভর্তা আছে, ভাত হচ্ছে। পুলক একটি শিং মাছ হিট করছে এখন হাত বড়শিতে। আমরা একটু আগে আরেকটা পেয়েছিলাম।
আমি পেয়েছি।
আমাদের পুঁটি মাছ ধরা চলতেছে।
আমাদের ট্যাংরা মাছ, শিং মাছ আছে তিনটা, গুলো পুঁটি মাছ। আমাদের আবার আজকের আয়োজন তিনটা শিং মাছ, একটা ট্যাংরা, পুঁটি আছে অনেকগুলো।
ওটাই আমি বাইকটা করে বান্ধি নেওয়ার না বন্ধু, সিপ দিয়ে ডিঙা দেওয়া
অনেক লোক আছে, কিন্তু ওয়েদারের কারণে মাছে খাচ্ছে না। এবার
নাহলে এবার কে জোরে কিনেছিলাম আজ।
রোদের দেখা পাচ্ছি না দুই দিনে, এরকম মেঘলা। সকাল দশটা, আমরা পানি ভাত খাচ্ছি, শিং মাছ ভাজি, ট্যাংরা মাছ, পুঁটি মাছ। শিং মাছ ভাজি,
ওরা নাকি এই
পুঁটি মাছ, ট্যাংরা মাছ। তার হাড়ি দাও বন্ধু, কাঁথা হাড়ি দাও। মাছ রান্না চলতেছে, আজকে রান্না করতেছে অন্য স্টাইলে।
কষা রান্না,
তেল মোটামুটি শেষ, এজন্য কষিয়ে বসিয়ে দেবো মাংসের মতো। এখন হচ্ছে দুপুর তিনটা,
গলাপ করে দিই সুন্দর করে কেন
ওয়েদার খুবই খারাপ, মেঘ মেঘ ভাব, এর মধ্যে দুই একবার গুড়ি গুড়ি বৃষ্টিও হয়েছে। মাছ টোটালি পাই নাই,
দিম না বাদ
না না
দুইটা তেলাপিয়া মাছ পাইছিলাম, ওগুলো রান্না করে খেয়ে ফেলতেছি,
বাত আছে প্রচুর।
না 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 তো
বড় কোনো মাছ পাই নাই।
না রহমত একজন বাত আছে।
পুলক ইতিমধ্যে খাওয়া শুরু করে দিছে। বন্ধু কেমন হয়েছে তেলাপিয়া মাছ?
দারুন দারুন দারুন।
আমারগুলো আমার ভাইফুত বেড়ে দিচ্ছে, ও খাবে।
এই ফুলক ধরো ক্লিক করছে।
আবহাওয়া প্রচুর খারাপ।
এখানে একদল শিকারি বসছে টিলাই। আসলে বৃষ্টি আসার আগ মুহূর্তটা অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর।
মহামায়া থেকে ফিরে যাচ্ছি। একটা বড় ভাই পুলক আছে, এদিকে রেস্ট নিচ্ছে, যেমন ভাই জুয়েল আছে।